নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। ফের একবার অরুণাচল প্রদেশের উপর নজর রয়েছে চীনের। জানিয়ে রাখছি, ফের চীনা আগ্রাসন অরুণাচল প্রদেশে এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে হেলিকপ্টার বন্দর গড়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং ধরা পড়েছে কৃত্রিম উপগ্রহের তোলা ছবিতে। এই বিষয়ে গোটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রাক্তন সেনাকর্মী মোহন রাও। মোহনবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
ধন্যবাদ। নিউজ ভ্যানগার্ডের সমস্ত দর্শক গণকে আমার নমস্কার।
মোহনবাবু, এই যে বিষয়টা দীর্ঘদিন ধরে চীনের নজরে রয়েছে অরুণাচল প্রদেশ, গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, অরুণাচল প্রদেশকে তো সবসময়ের জন্যই চায়না একটা ডিসপিউটেড ল্যান্ড হিসাবেই ক্যালকুলেট করে 1962 পর থেকেই। আর এখন অবধি যে স্ট্যান্ডটা রয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্ট্যান্ড একদম ক্লিয়ার যে Arunachal Pradesh is integral part of India, আর এখানে তার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। আর সেটা আমরা দেখতে পেরেছি এর আগে যে অ্যাগ্রেশন গুলো হয়েছে, তার আগে আমাদের যে সেনাবাহিনী, সেনা টানেল বা যত কিছু কাজ হচ্ছে, এর আগে যে সেনা মানে কোনো কাজ ওখানে করতে পারতো না, আর গভর্নমেন্টও আমাদের ব্যাকফুটে থাকতো যে চায়না রেগে যাবে। সেই জায়গা থেকে আজকে আমরা যে জায়গায় এসেছি, যেখানে আমরা আমাদের এয়ারফিল্ড বা যাই বলুন সেগুলো আমরা করতে পারছি। কিন্তু হ্যাঁ, যেটা জানা গেছে গোপন সূত্রে যে এখন চায়না ওখানে অরুণাচল প্রদেশ বর্ডারে এয়ারফিল্ড করছে, তো সেটা যত কড়া বার্তা কেন্দ্র সরকার দেওয়া সেটা দেবে এবং এই মামলাটাকে যেখান পর্যন্ত নিয়ে যাওয়া সেটা নিশ্চয়ই করবে। আর কেন্দ্র সরকারের নেতৃত্বে আমরা এটাই বলতে পারবো যে সীমা যেটা, যে সীমা 42,000 স্কোয়ার কিলোমিটার এরিয়া 1962 পরে কংগ্রেসের আমলে ভারত চায়নাকে দিতে বাধ্য হয়েছে, সেই জায়গাটা আজ পর্যন্ত আমরা দখলে আনতে পারিনি। এর ব্যর্থতা আমরা পূর্ববর্তী সরকারকেই বলবো, কেন কি আমি নিজে অরুণাচল প্রদেশে প্রায় 28 মাস চাকরি করে এসেছি এবং গর্ববোধ হয় আজকে যখন জানি যে সেলা টানেল এখন 12 মাস 24 ঘন্টা 365 দিন আপনি যে কোনো সময় অরুণাচল প্রদেশে ট্যাঙ্গা ভ্যালি বলুন, ভিমবার, ইয়ে আমাদের যত যে বর্ডার এরিয়া, যশবন্ত বাবা, তারপরে আপনার এইদিকে আপনার যত বর্ডার রিজনস আছে অরুণাচল প্রদেশে, সেই জায়গায় দ্রুত গতিতে পৌঁছে যাওয়ার মতন ব্যবস্থা কেন্দ্র সরকার করেছে।
কিন্তু হ্যাঁ, এটা দুঃসাহস চীনা যেটা করেছে সেটার মাকুল জবাব কেন্দ্র সরকার এবং দরকার পড়লে আমাদের সেনাও দেওয়ার মতন ক্ষমতায় আছে। সেটা নিয়ে ভারতের নাগরিক এবং অরুণাচল প্রদেশের নাগরিককে কোনো চিন্তা করতে হবে না, এটা আমরা বিশ্বাস রাখি আমাদের সরকারের উপর।
সেক্ষেত্রে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে যে 20 কিলোমিটার পূর্বে চীনা যে হেলিপোর্ট তৈরি করেছে, যে খবর বা যে ছবি আমরা কার্যত কৃত্রিম উপগ্রহের তোলা ছবিতেই দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আগামী দিনে এর ফল বা কৌশলগত দিক থেকে কোনোভাবে অস্বস্তিতে পড়বে না তো ভারতীয় সেনা?
দেখুন, যেমন চায়না তৈরি করছে সে তার ঠিক জবাব ভারতেও দিচ্ছে। ভারত নিজের যে এয়ারফিল্ড গুলো, আপনি জানেন যে তেজপুরে যে এয়ারফিল্ডটা ছিল এশিয়ার সব থেকে বড় রানওয়ে ছিল একসময়, 62 সালের যুদ্ধের সময় সেই রানওয়েটাকে পুরো ড্যামেজ করেছিল চায়না এয়ারফোর্স। সেটাকে রেনোভেট করে আজকে আমাদের ভারতীয় সেনা সেখান থেকে রাফায়েল বলুন, জাগুয়ার বলুন, মিরাজ বলুন বা Su-30 বলুন, এই রকম হেলিকপ্টার, ফাইটার প্লেন, তার সাথে সাথে চিনুক হেলিকপ্টার বলুন বা আমাদের যে হারকুলিয়াস CZ-117 যে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এইগুলো সমস্ত কিছু ওখান থেকে এখন অপারেট হচ্ছে। এবং ইটানগর এয়ারফিল্ডও আমাদের রেডি, দৌলতবাগ ওল্ডি যেখানে নিয়ে সেটা অস্বস্তি একটা ছিল সেটাও রেডি। সিকিমে যে এয়ারপোর্টটা ছিল সেটা নিয়েও চায়নার অবজেকশন ছিল, কিন্তু সিকিমেও আমাদের এখন এয়ারফিল্ড রেডি। এবং সিমিলারলি দেখুন, অরুণাচলে যত সীমাবর্তী এলাকা আছে, যে যে জায়গা পর্যন্ত আমাদের এয়ারফিল্ড তৈরি করার মতন প্রয়োজন ছিল সেই সেই জায়গায় ভারত সরকার একদম দ্রুত গতিতে, তীব্র গতিতে সেই জায়গাগুলোকে ডেভেলপ করছে। সেখানে রানওয়ে বলুন বা হেলিকপ্টারের ল্যান্ডিং বা টেক অফ বলুন, হেলিকপ্টার ল্যান্ডিং বা টেক অফের খুব একটা বড় এলাকা লাগে না, ছোট্ট সামান্য একটা জায়গাতে আমরা কৃত্রিম হেলিকপ্টারও লঞ্চ করতে পারি, যেমন তারা করছে। সিমিলারলি ভারতীয় সেনাও দরকার অনুযায়ী জায়গা জায়গা যখনই হেলিকপ্টার ফিল্ড বানানো হয় সেখানে করা যায়, সেটা নিয়ে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আমি এটাই বলবো যে আগে হিন্দি চিনি ভাই ভাই ডায়লগ বলে অনেক বড় অংশ ভারতের দখল করে নিয়েছে চায়না। ভারতকে দুর্বল দেখে চাউলিন যে সময় 62 সালে রাতে অন্ধকারে নেহরুর চোখ বন্ধ করে চায়নার উপরে বিশ্বাস করাটাতে আজকে ভারতবর্ষ অনেক বড় অংশ নিজের জায়গাটাকে হারিয়েছে। আর মডার্ন যুগে লড়াই করে সে জায়গাগুলোকে এখন দখল করা অসম্ভব। কেন মডার্ন যুগে যুদ্ধ মানে দুদিকেই ধ্বংসের এবং মানুষের বিপর্যয় এবং মানুষের ক্ষতি এবং যে ডেভেলপমেন্ট যে গতিতে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে সেই সমস্ত জায়গা আমাদের বাধা পড়ে যাবে। সুতরাং এটাকে ডিপ্লোম্যাসির জায়গা থেকেই এই ম্যাটারগুলোকে সলভ করা হবে। এবং আমরা দেখেছি যে বিগত 11 বছরের মধ্যে ভারত সরকার যেভাবে চীনকে হ্যান্ডেল করেছে, যেভাবে পাককে হ্যান্ডেল করেছে, আগামী দিন ভারতবর্ষ একটা উন্নত একদম শক্তিশালী সেনাবাহিনী যদি আপনার উন্নত থাকে, শক্তিশালী থাকে, তাহলে ভারতকে চোখ রাঙানোর মতন ক্ষমতা এই মুহূর্তে অন্য কোনো শত্রু দেশে নেই। কুশল নেতৃত্বের ভরসায় ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে এবং আপনি দেখবেন যে আগামী দিন এই যে ছোট্ট একটা আমরা এটাকে খুব একটা সেখানে একটা হেলিপ্যাড তৈরি হচ্ছে, হেলিপ্যাড নিয়ে অতটা মানে অ্যাগ্রেশন বা অতটা টেনশন নেওয়ার মতন পরিস্থিতি কিছু নেই। এটা যদি রানওয়ে তৈরি হতো যেখানে সমস্ত রকমের এয়ারক্রাফট যদি লঞ্চ মানে টেক অফ করা বা ল্যান্ডিং করার যদি পজিশন থাকতো, সেই জায়গায় আমাদের চিন্তা করার কথা ছিল। 20 কিলোমিটার উইদিন বর্ডার তারা তাদের এলাকার মধ্যে হেলিপ্যাড তৈরি করার মতন জায়গা তাদের রয়েছে।
মোহনবাবু, একদিকে অরুণাচলের কথা তো রয়েছে, সেই জায়গায় অন্যদিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু লাদাখের উত্তর এবং দক্ষিণের তীরের একাংশ এলাকা কিন্তু পাকাপোক্তভাবে কংক্রিটের সেতু তৈরি করে ফেলেছে চীন। সেই জায়গায় দাঁড়িয়ে সব মিলিয়ে কি উদ্বেগ বাড়ছে ইন্দো চীন সীমান্তে?
দেখুন, লাদাখ তো আজকে যদি আমরা ইউএন কনভেনশন অনুযায়ী দেখি, যদি দেখি তো লাদাখ যেটা একসময় ভারতের অঙ্গ হতে চলেছিল, সেটা আবার বলবো যে নেহরুর মানে শর্ট সাইটেড মাইন্ডসেটের জন্য আজকে লাদাখ চায়নার দখলের মধ্যে। হোয়ারঅ্যাজ দালাই লামা সেই লড়াইটা লড়ছে যাতে লাদাখ চায়নার মধ্যে না যেতে পারে, কিন্তু সে বলে না গাজরিতে ওনারা চায়না পুরোকে পুরো অ্যাগ্রেশন করে সেই জায়গার মধ্যে রেল, এয়ার এবং সি তো নেই, রেল অ্যান্ড এয়ার কানেক্টিভিটি যতটা মানে মজবুত করা, যাতে লাদাখ রিজনটা ভারতের আবার মানে ভয়াবহ পরিস্থিতি তৈরি করে রাখা, ভয়ঙ্কর মানে টেনশনে রাখা ভারতকে, সেই চিন্তা ভাবনা চায়না করে রেখেছে। কেন কি সেই রকম চিন্তা ভাবনা পূর্ববর্তী সরকারগুলো করেনি, তাই আজকে এই সিচুয়েশন এসেছে যে লাদাখ বলুন, অরুণাচল বলুন, সিকিম বলুন, মণিপুর বলুন, মেঘালয়া বলুন বা মিজোরাম বলুন, এই সমস্ত বর্ডারিং স্টেট গুলো, এই স্টেট গুলোকে পূর্ণভাবে খুলে রেখে দেওয়াতে আজকে পার্শ্ববর্তী যে দেশগুলো, আমাদের যে নেবারিং কান্ট্রি গুলো, তারা তো একটা হোস্টাইল জায়গায় পৌঁছে যাচ্ছে। এখন তাদের চোখে এখন ভারত একটা মানে কি বলবো, একটা বলে না যে পাশে ঘর যদি ভালো উন্নত খাওয়া দাওয়া পড়া যদি করে তাহলে পাশে যে প্রতিবেশী আছে তার তো জ্বালা উঠবেই। আজকে চায়না নিজের মানে সংঘর্ষের মধ্যে রয়েছে, সেখানে ভারতের ডেভেলপমেন্ট এবং ভারতের যে মানে জিডিপি, ভারতের মানে সমস্ত কিছু আমরা এগিয়ে যাচ্ছি, তো সেটার জন্য তো চায়না কিছু না কিছু ডিস্টারবেন্স করবে। কিন্তু চিন্তা করার বিষয় কিছু নেই, আমাদের সরকার সজগ আছে, আমাদের গোয়েন্দা এবং গুপ্তচর সংস্থাগুলো সজগ আছে, সেটা নিয়ে আমাদের কোনো ভয় নেই। কেন কি তারা সঠিক টাইমের মধ্যে আমাদেরকে রিপোর্ট দেবে এবং সেই রিপোর্ট অনুযায়ী কাজও হবে। আমরা কোনো কিছু ছেড়ে দেব, ফেলে দেব বা মানে চোখ বন্ধ করে পড়ে থাকবো, সেই নেতৃত্ব এখন নেই।
এই যে লাল ফৌজের রসদ পৌঁছে দেওয়াটা, মোহনবাবু, এই যে লাল ফৌজের রসদ পৌঁছে দেওয়াটা এবং আমি বলতে পারি যে চীনা আগ্রাসনের যে বৃদ্ধিটা, সেটাকে কার্যত আগামী দিনে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কিভাবে ভারতীয় সেনাবাহিনীরা কিভাবে তৎপর রয়েছে, তারা কিভাবে নজরদারি করছে?
দেখুন, সেনা তো সবসময় তৎপর ছিল এবং সেনাকে এখন পূর্ণভাবে অর্ডারই আছে যে কোনো মানে রং মানে ইনসিডেন্ট বা যে গতিবিধিগুলো চলছে, যেমন আজকে মণিপুরে যে ঘটনাগুলো ঘটছে এবং মায়ানমার বর্ডার থেকে যে ইনফিল্ট্রেশনটা হচ্ছিল, সেই জায়গায় আজকে সেনাবাহিনী এবং আধা সৈনিক বাহিনী এরা সবাই মিলে এই জিনিসটাকে বন্ধ করা, একদম পার্মানেন্ট বর্ডার সিল করার মতন রাস্তায় এগিয়ে যাচ্ছে এবং সেখানকার যে মানে ডিস্টার্বিং এলিমেন্ট সেগুলোকে সাথে নিয়ে আমাদের দেশে বর্ডারটাকে সিল করা এবং ভারতের মধ্যে যে বামপন্থী বিচারধারা এবং যে সমর্থকরা যারা ছিল, যারা ভারতের বিভিন্ন রাজ্যে মানে ন্যাক্সালাইট অ্যাটাক্স গুলো করতো, সেগুলোকেও প্রায় নিউট্রালাইজ করে দেওয়া হয়েছে। এবং কেন্দ্র সরকারের টার্গেটের মধ্যে রয়েছে যে 2027-এর মধ্যে ভারতবর্ষকে ন্যাক্সাল ফ্রি করে দেওয়া, সেই দিকেই কেন্দ্র সরকার কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে আজকে এই যে ষড়যন্ত্র, এই যে চক্রান্ত, এই মিলেমিশে ভারতকে কিভাবে চারিদিক থেকে জব্দ করে রাখা এবং ভারতের অগ্রগতিকে কিভাবে আটকানো, এই কাজই কিন্তু দুশ্মন দেশ মানে শত্রু দেশগুলো চালাচ্ছে এবং সেটাকে আমাদের সরকার কিন্তু ঠিক হ্যান্ডেল করে নেবে, এটা আমাদের বিশ্বাস।
একেবারে মোহনবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য নিউজ ভ্যানগার্ডকে। আমাদের সঙ্গে ছিল প্রাক্তন সেনাকর্মী মোহন রাও, তিনি গোটা বিষয় তুলে ধরেছেন। তবে একদিকে যখন ফের একবার অরুণাচল প্রদেশ জুড়ে চীনের আগ্রাসন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তার অন্যদিকেই তৎপর রয়েছে ভারতীয় সেনাবাহিনীরাও। তারা কিন্তু নির্দিষ্ট সময়ে যথারীতি তাদের তৎপরতার সহিত তারা কাজ চালিয়ে যাচ্ছে, নজরদারি রাখছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।